ওটা ওটার হিসাবে করে আলাদাভাবে তৈরি করা হয় না কোনো প্রোডাক্ট। আপনার আমাদের সবগুলো ব্রাঞ্চেই একই প্রোডাক্ট। আপনি হচ্ছে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে চলে যাবেন। যদি অন্য কোনো ব্রাঞ্চের প্রোডাক্ট আপনার ভালো লাগে তাহলে ওই আপনার আসে যে আপনার সিলেট ব্রাঞ্চে যদি থেকে থাকেন ওই ওইখানে যে ওই ছবিটা দেখাবেন, যদি না থাকে আপনি অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। মাত্র দিচ্ছি আমরা এক হাজার তিনশো টাকা করে কাঞ্জিবরম কাতান লাভারদের জন্য। এই দেখেন, এই যে দেখেন, সবুজের বুকে লাল থাকবে চিরকাল। খুবই সুন্দর চমৎকার একটি শাড়ি। এটা কিন্তু খুবই খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু খুব কত করে? তেরোশো টাকা করে। কাঞ্জিবরম কাতান শাড়িগুলো কিন্তু তেরোশো টাকা নিতে পারবেন। তো আগামীকাল সবাই চলে আসবেন। আমি বলবো সবাই লাইভ দেখবেন, লাইভ কিনুন, সরাসরি শোরুমে আসবেন, হাতে ধরে চোখে দেখে নেবেন যে আসলে কি টাকা কি দিয়ে দিচ্ছি। দেখেন আপুরা এন্ড ভাইয়ারা সব সময় ভাইয়া ভাইয়াদের করে শেয়ার করে দিবেন যাতে কাস্টমার সবাই দেখতে পারে। এই যে লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র এক হাজার তিনশো টাকা। তো সবাই আবার আগামীকাল দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।